নমস্কার, আজকে যে সত্য ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা লিখে পাঠিয়েছেন অনেক চন্দ্র দাস, বয়স 18, বাড়ি টাঙ্গাইলের মির্জাপুরের কান্থালিয়া গ্রামে। সে ভাইটি মা কালীর ভক্ত। গত বছর তাদের গ্রামে শ্মশানকালী পূজা মন্দিরে সে চাঁদা দিতে গিয়েছিল। সেখানে গিয়ে সে দেখে যিনি চাঁদা কাটার দায়িত্বে ছিলেন তিনি সেখানে নেই। তাই সে কিছুক্ষণ অপেক্ষা করতে থাকে সেথায়। তখন রাত 8:30 মতো বাজে। অনেকেই সেখানে আসছিলেন মানসিক পূরণের পুজো দিতে। এর মধ্যে সেই চাঁদা গ্রহণকারী লোকটি এসে যায় ও ভাইটি চাঁদা দিয়ে বেরিয়ে আসছিল শ্মশানকালী মন্দিরের এরিয়া থেকে। মন্দিরের চতুর্দিকে পাঁচিল দিয়ে ঘেরা আর একদিকে একটি গেট আছে। গেটের বাইরে ছিল দুদিকে দুটো পাকুড় গাছ। সে যেই না গেটের সামনে এসেছে, অমনি গাছ থেকে একটা পাতা সমেত কাঁচা ডাল এসে পড়ে তার পায়ের সামনে। পাশ দিয়ে যাচ্ছিলেন এক বৃদ্ধ মানুষ। তিনি বলে উঠলেন, কাঁচা ডাল কোথার থেকে কিভাবে এখানে এসে পড়লো? এই বলে তিনি চলে গেলেন। কিন্তু ভাইটি যেহেতু makali র ভক্ত, সে ভাবল makali বোধহয় চান আমি এখান থেকে এখন না যাই। তাই সে মন্দিরের সামনে চেয়ারে বসে অপেক্ষা করতে থাকলো। এইভাবে কেটে গেল আরও কিছুক্ষণ। তখন রাত প্রায় 10টা বেজে গেছে। এরপর সে makali র পানে চেয়ে মনে মনে বলল, মা গো, আর আটকিও না, এবার বাড়ি ফিরতেই হবে আমায়, না হলে অমাবস্যার রাতে এই গ্রামের রাস্তায় খুব অন্ধকার, বাড়ি যেতে আমার খুব অসুবিধা হবে। এই বলে মায়ের মন্দিরে প্রণাম করে সে গেট দিয়ে বেরিয়ে এলো। মন্দিরের সীমানা পেরিয়ে রাস্তায় আসলো ঠিকই, কিন্তু গ্রামের ভিতরের রাস্তা হওয়ায় খুব অন্ধকার ছিল আর তার মোবাইলের চার্জ আউট হয়ে গিয়েছিল, তাই সে ফ্ল্যাশ লাইটও জ্বালাতে পারছিল না। খুব অসুবিধা হচ্ছিল তার পথ চলতে। তখন সে মনে মনে মা কালীকে বলতে লাগলো, মাগো তুমি কিছু করো। একথা শেষ হতে না হতেই সে লক্ষ্য করলো তার পিছন থেকে একটি হলুদ আলোর রেখা পথের সামনে এসে পড়ছে। সেও যেন চলছে আর তার সাথে সাথে আলোর রেখাটাও চলছে। পিছন ঘুরে দেখতেই সে কিচ্ছু দেখতে পেল না। আলোটা ঠিক প্রদীপের আলোর মতোই মনে হচ্ছিল। যতক্ষণ না সে বড় রাস্তায় উঠল ততক্ষণ পর্যন্ত সেই আলোর রেখা তাকে পথ দেখিয়ে নিয়ে এসেছে। তখন সে বুঝতে পারল স্বয়ং মা তাকে পথ দেখিয়েছেন। মা আমাদের অনেক করুণাময়ী। জয় makali. এই লেখার সাথে সে মায়ের সাথে তার কিছু ছবিও শেয়ার করেছে, সেগুলিও তুলে ধরলাম।